দর্শকরা করেছেন একটা আর্জি, দর্শকরা করেছেন একটা আর্জি, তারা দেখতে চান তাদের পছন্দের অভিনেত্রীর বাড়ি, যার নাম সাবিত্রী চ্যাটার্জি।
এতক্ষণ মাকে জ্বালিয়ে এখন সোয়াগ করা হচ্ছে। আসুক তোদের বাবা, দেখাচ্ছি মজা।
আর তুমিও এখানে সে দু নম্বরই কারবার চালাচ্ছ। তারপর কিছুদিন ঘোরাফেরা করবে, বাপের ভালো ছেলে হয়ে আরেকটি বড় লোকের মেয়েকে বিয়ে করবে। এসব এখানে চলবে।
আমি অমিত চলে এসেছি আজকের এক নতুন ভিডিও নিয়ে, আর আপনারা দেখছেন Amit Hullor. By the way, যদি অমিতের ব্লগ না দেখেছেন তাহলে আর কি দেখেছেন? বলছি আপনি কি লোকাল এখানকারই? হ্যাঁ, সাবিত্রী চট্টোপাধ্যায় বাড়ি চেনেন? চেনেন না?
এই গলিতে হবে।
এই গলিতে?
আবার পরি সেজে বেরোনো হয়েছে। হ্যাঁ, এখনো সেজে গুজে বেরোলে কেউ বুঝতেই পারে না তুই আমার মেয়ে।
সবসময় ইয়ার্কি মারিস না তো।
আমি পছন্দ করি না।
দাদা, সাবিত্রী chatterjee বাড়ি চেনেন? কোনটা? এই পাশে? এটাই? ও আচ্ছা, thank you. একুশে ফেব্রুয়ারি উনিশশো সাঁইত্রিশ সালে ওনার জন্ম হয়। উনি একজন ভারতীয় অভিনেত্রী। তিনি বেসিক্যালি থিয়েটার, নাটক এবং বাংলা চলচ্চিত্র জগতের স্বনামধন্য অভিনেত্রী এবং নায়িকা ছিলেন একটা সময়।
আরে ধরো ধরো। না না, কাল অব্দি দেড় টাকা ছিল, আজ হুট করে দু টাকা হয়ে গেল। মগের মূল্য পেয়েছো?
আমি আজকে চলে এসেছি নিউ আলিপুরে, আর নিউ আলিপুরে সাবিত্রী চ্যাটার্জির বাড়ি আপনাদের সাথে শেয়ার করব বলে। আমি এখন আছি নিউ আলিপুর যে পেট্রোল পাম্প আর পাঁচ রাস্তার মোড় যে ক্রসিং, সেই ক্রসিংয়ে চলে এসেছি। এই যে আমার সামনেই রয়েছে নিউ আলিপুর পেট্রোল পাম্প, এই যে এটা হচ্ছে পেট্রোল পাম্প, এটা হলো পাঁচ রাস্তার ক্রসিং, আর ডান দিকে রয়েছে নিউ আলিপুর থানা। এবং এই রাস্তা দিয়ে সুরুচি সংঘ সবাই চেনেন, যেখানে দুর্গাপুজো হয়। সামনে এই সুরুচি সংঘ, সুরুচি সংঘের সামনে রয়েছে সাবিত্রী চট্টোপাধ্যায়ের বাড়ি। টোটাল যেটা রয়েছে এক দুই তিন চার, চারতলা বাড়ি। চারতলার বাড়ি, বাড়িতে ওনারাই থাকেন। লোকাল একজনের থেকে জানা গেল যে এই বাড়িতে উনি থাকেন এবং কোন ফ্লোরে থাকে এক্স্যাক্ট সেটা জানা যায়নি। তো চেষ্টা করবো যদি অন্য কারোর থেকে জানা যায়। বাড়িটা বেশ বড়, ওই দিক থেকে এই দিক পুরোটাই। এবং লোকাল একজন বলছিলেন যে এই দিকের কোনো একটা জায়গা থেকে ওনাকে বেরোতে দেখেছেন। দেখতেই পাচ্ছেন বিশাল আকৃতির বাড়ি। প্রথমে ভেবেছিলাম ফ্ল্যাট, কিন্তু না, ফ্ল্যাট নয়, বাড়ি। তিনি প্রায় ষাট বছরের বেশি সময় ধরে সিনেমা জগতে বা অভিনয় জগতের সাথে যুক্ত রয়েছেন। দু হাজার তেরো সালে তিনি বঙ্গবিভূষণ পুরস্কারে পুরস্কৃত হন।
हमारा कपड़ा बहुत गंदा है, बहुत अच्छा है, फुट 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 करे घुटता है और गाय में बसता है।
তিনি ছিলেন বাংলাদেশের মেয়ে। তার জন্ম হয় বাংলাদেশে কুমিল্লা জেলায়। ওনার বাবা শশধর চট্টোপাধ্যায় ছিলেন রেল স্টেশনের স্টেশন মাস্টার।
কিশোর বয়সে উনি বাংলাদেশ থেকে ভারতবর্ষে চলে আসেন এবং এখানে ওনার দিদি বাড়ি, অর্থাৎ টালিগঞ্জে ওনার দিদি থাকতেন, সেই সূত্রে উনি ছোটোবেলা থেকেই টালিগঞ্জে থাকতেন। এই যে বাড়ির নিচের গ্যারেজ এবং মেন ডোর দেখতেই পাচ্ছেন, মেন ডোর যেহেতু পুরোনো দিনের বাড়ি তো সেরকম জানলার যে ডিজাইন সেটাও পুরোনো দিনের ডিজাইন। যেহেতু টালিগঞ্জে থাকতেন, বিভিন্ন সময় চলচ্চিত্র যে তারকা তাদেরকে প্রায় সময় উনি দেখতে পেতেন। এবং বাড়ির নিচে বা এই বাড়ির জানলাতে ব্যালকনিতে গাছ লাগানো রয়েছে, এটাও একটা দরজা। বাড়িটা বৃহৎ, বেশ বড়। পুরোনো দিনের বাড়ি যেরকম হয়, একটা অনেকটা বড় জায়গা নিয়ে, তো এখানেই আপাতত উনি থাকছেন।
যাও যাও, চট করে চান করে এসো, তোমাকে জল খাবার দিয়ে আমি আবার বেরোবো।
সকাল থেকে এসে খালি খাই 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 খাই, আর তো পাঁচ বাড়িতে কাজ করিস, তারা খেতে দেয় না। ধরো এবার বসে বসে খাও, চিবো।
খাবার সময় এতগুলো করে ভাত গিলছে, তখন জ্বর আসে না। যত জ্বর আসে বুঝি কাজের বেলায়। ওর ভাবনা ছেড়ে এবার নিজের কথা ভাব। তাই নাকি?
ভানু বন্দ্যোপাধ্যায় থেকে uttam kumar সবার সাথেই স্বর্ণযুগের সিনেমা করেছেন। থিয়েটার বা নাটকের অভিনয়ের পাশাপাশি যখন ওনাকে নতুন সিনেমার অফার করা হয় পাশের বাড়ি, এবং সেই সিনেমার আলোচনার সময় ওনার বাঙাল ভাষার টানের জন্য, মানে যে কথার টান, সেই টানের জন্য ওনাকে সেই সিনেমা থেকে বাদ দেওয়া হয়। পরবর্তীকালে কোনো অভিনেত্রী সেই রোলের জন্য কোনো অভিনেত্রী পাওয়া না গেলে পরবর্তীতে সাবিত্রী চ্যাটার্জিকেই সেই অভিনয়ের জন্য বা সেই রোলের জন্য ওনাকে আবার নেওয়া হয়। সেই সময় ওনার মাইনে কত ছিল জানেন? মাত্র দুশো টাকা। হ্যাঁ, এখন হয়তো অবাক লাগছে, কিন্তু সেই সময় দুশো টাকার মূল্য অনেকটা ছিল। এইটা হচ্ছে নিউ আলিপুর সুরুচি সংঘ, সবাই চেনেন। দুর্গাপুজোর সময় অনেকে ঠাকুর দেখতে আসেন। এটা হলো ক্লাব এবং এই প্রাঙ্গণে, সামনের প্রাঙ্গণে হয় দুর্গাপুজো। এই সুরুচি সংঘের সামনে যে বাড়িটা রয়েছে, অর্থাৎ এই যে বাড়িটি, এইখানে থাকেন সাবিত্রী চট্টোপাধ্যায়। উত্তম সুচিত্রা এবং উত্তম সাবিত্রী এই জুটির তখন প্রায় শেষের দিকে। তারপর উত্তম এবং সাবিত্রীর জুটি শেষের দিকে রমরমিয়ে বেশ কয়েকটি সিনেমা করেছে। তার মধ্যে রয়েছে হাত বাড়ালেই বন্ধু, দুই ভাই, নিশিপদ্ম, মোমের আলো ইত্যাদি সিনেমা। বয়সের সাথে সাথে এবং সময়ের সাথে সাথে অভিনেত্রী লিড অ্যাক্ট্রেস থেকে পার্শ্ব চরিত্রে বেশ কিছু সিনেমাতে অভিনয় করেছেন। সেই স্বর্ণযুগের সোনালি স্বর্ণযুগের সিনেমা থেকে বর্তমান যুগের বিভিন্ন সিনেমাতে তাকে দেখা গেছে এবং পরবর্তীতে উনি বেশ কিছু সিরিয়ালেও অভিনয় করেছেন।
সেই শুরুর দিন থেকে, অর্থাৎ প্রথম দিনের নাটক, তারপর পাশের বাড়ি সিনেমা, এবং সেখান থেকে আজকের অর্থাৎ দু হাজার ষোলো সালের প্রাক্তন সিনেমা,
बाथरूम से दुर्गंध आता है, हम लोग बैठेगा कैसे?
ওনার অভিনয় রয়ে যাবে যতদিন বাংলা সিনেমা থাকবে, যতদিন অভিনয় জগৎ থাকবে, এবং ভারতীয় চলচ্চিত্র জগতে ওনার নাম সদাই স্মরণীয় হয়ে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে, এবং যদি আপনাদের কোনো ভালো লাগার অভিনেতা বা অভিনেত্রীর বাড়ি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং হ্যাঁ, যদি আপনার চেনা জানা যদি কোনো অভিনেতা বা অভিনেত্রী আপনার বাড়ির কাছে বা কোনো এরিয়াতে থাকে সেটাও আমাকে জানাতে পারেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুনভাবে নতুন রূপে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।